দুনিয়াতে মানুষ কোনো শয়তান নাই, তবে শয়তানের কিছু মুরিদ রয়েছে মানুষরূপী। শয়তানের কিছু মুরিদ রয়েছে মানুষরূপী, যারা মানুষকে যখন সেজদা করতে যাবে, নামাজ পড়তে যাবে, জুম্মার নামাজের সময় হবে, অথবা মুয়াজ্জিন সাহেব মসজিদে আজান দিয়েছে, অথবা মুয়াজ্জিন সাহেব একামত দিয়েছেন, তখনই আমাদের এক শ্রেণীর শয়তানের মুরিদ রয়েছে যারা বিদ্যুৎটাকে অফ করে দেয়। মুসল্লিয়ানে কেরাম নামাজ পড়তে কষ্ট হয়। সমস্ত শয়তানের মুরিদ যারা, তাদের কালচার আমি আপনাদেরকে তুলে ধরবো, আশা করি সকলে শুনবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন শয়তানকে যখন জান্নাত থেকে বার করে দেবেন, শয়তানকে যখন তার দোষের কারণে জান্নাত থেকে বার করে দেবেন, তখন শয়তান বলল, আল্লাহ নয় লক্ষ বৎসর ইবাদত করলাম, তুমি আমাকে জান্নাত থেকে বার করে দিবা এই আদমের জন্যে, তবে আল্লাহ তুমি আমাকে কোনো কিছু দিবা না? আমি কি নয় লক্ষ বছর ইবাদত বন্দি করেছি, আমি কি কোনো কিছু পাবো না? আমরা আল্লাহ বলেন, শয়তান তুমি কি চাও বলো। শয়তান বললেন, আল্লাহ তোমার বান্দার চতুর্দিকে আমি চাইলাম। আল্লাহ কই দিয়ে দিলাম। শয়তান বলে, আল্লাহ তুমি আমাকে এমন পাওয়ার দাও, আমি তোমার বান্দার যেই দিক দিয়ে আমি তোমার বান্দার যেই দিক দিয়ে মনে চাও ওই দিক দিয়ে তার শরীরে প্রবেশ করবো। আমার আল্লাহ বলেন, দিয়ে দিলাম। শয়তান বলে, আল্লাহ আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আমার আল্লাহ বলেন, দিয়ে দিলাম। শয়তান বলে, আল্লাহ আমাকে এমন পাওয়ার দাও, আমি এখন বাংলাদেশে আছি, এক সেকেন্ডের ভিতরে আমি আমেরিকা চলে যাব, দুই সেকেন্ডের ভিতরে আমি রাশিয়া চলে যাব, এই তো এই ক্ষমতাটা তুমি আমাকে দিয়ে দাও। আমার আল্লাহ শয়তানকে এই ক্ষমতা দিয়ে দিলেন। শয়তান খুশি। আমার আল্লাহ বলেন, শয়তান খুশি হইবা আমি বুঝতে পেরেছি, কিন্তু আসল জিনিস আসল জিনিস তুমি চাও নাই, আমি আমার বান্দার জন্য রেখে দিয়েছি। তা হচ্ছে আমার বান্দা যখন হাত তুলে দোয়া করবে আমি আল্লাহ মাফ করে দিব, কারণ তুমি উপরে এবং নিচে চাও নাই। আমার বান্দা যখন হাত তুলে দোয়া করবে আমি তাকে মাফ করে দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যা তুমি চাও নাই তা হচ্ছে আমার বান্দা যখন সাজদা দিবে, সাজদা দিয়ে আমি আল্লাহর দরবারে দোয়া করবে, আমি তার সাজদা কবুল করে তার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। আল্লাহু আকবার, আল্লাহ। তো আমরা সাজদা দেওয়ার জন্য মসজিদে আসি, আমরা সাজদা দেওয়ার জন্য জুম্মার নামাজে আমার কিছু মুসলমান ভাই রয়েছে যারা বিভিন্ন কাজকর্ম থাকার কারণে, চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য থাকার কারণে তারা নামাজের গুরুত্ব দিতে পারে না, কিন্তু নামাজ পড়ার জন্য তাদের মন কাঁদে, কিন্তু তারা নামাজ পড়তে পারতেছে না, এটা তাদের ব্যর্থতা, কিন্তু তারা নামাজ অস্বীকার করে না। ওই ভাইয়েরা শুক্রবার জুম্মাবার, শুক্রবার দিন জুম্মাবার দিন সমস্ত কাজকর্ম ফেলে জুম্মার নামাজ পড়ার জন্যে তারা যখন মসজিদে আসে, আমাদের মসজিদে মানুষ গাদাগাদি অবস্থায় বসে, মসজিদে মানুষ গাদাগাদি অবস্থায় বসে।
যেই জায়গায় মসজিদে পাঁচটি কাতার হয়, জুম্মার নামাজের দিন বারোটি, পনেরোটি, বিশটি কাতার হয়। যখন মুয়াজ্জিন সাহেব নামাজের জন্য বলবেন কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, এমন সময় শয়তানের কিছু মুরিদ রয়েছে, তারা ওই বিদ্যুতের লাইনটাকে অফ করে দেয়। তারা কি করে? বিদ্যুতের লাইনটাকে অফ করে দেয়। যখন বিদ্যুতের লাইনটা অফ করে দেয়, আমার মুসল্লি ভাইয়েরা যারা নামাজ পড়ার জন্যে শুক্রবার দিন কষ্ট করে এসেছে, তারা মসজিদে নামাজ পড়বে, ইমাম সাহেবের বয়ান শুনবে, খুতবা শুনবে, কিন্তু যখন তারা সাজদা দেবে, মসজিদের মুয়াজ্জিন সাহেব কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, এই এই যখন তাকবীর দিয়ে দেয়, তখনই শয়তানের কিছু মুরিদ রয়েছে, তারা বিদ্যুতের লাইন অফ করে দেয়। আমার ভাইয়েরা নামাজ পড়তে পারে না, নামাজ পড়তে কষ্ট হয়। যারা নামাজ পড়তে বাধা দেয়, যারা সাজদা দিতে বাধা দেয়, বোঝা গেল তারা শয়তানের মুরিদ। যারা নামাজ পড়তে বাধা দেয়, যারা সাজদা দিতে বাধা দেয়, বিদ্যুতের লাইন অফ করে দেয়, বোঝা গেল তারা নামাজের বিরোধী। আর যারা নামাজ নামাজ পড়ার বিরোধিতা করে, বোঝা গেল তারা শয়তানের মুরিদ। ওই সমস্ত শয়তানের মুরিদ যারা নিয়োগ দিয়েছে, তারাও শয়তানের মুরিদ। এই জন্য আমি বলবো, প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা নামাজ পড়ব। নামাজ পড়ার জন্য যত কষ্ট হোক আমরা নামাজ পড়ব। কেননা আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাওয়াতিহিম খাশিউন। যে ব্যক্তি নামাজ পড়লো ওই ব্যক্তি সফল কাম। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে বিভিন্ন খারাপ কাজ থেকে বিরত রাখে। আমার ভাইরা, যারা আপনারা পল্লী বিদ্যুতে অথবা পিডিবিতে আপনারা চাকরি করতেছেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা শয়তানের মুরিদ হইয়েন না, শয়তানের অনুসারী হইয়েন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বুখারী শরীফের হাদিস, নবীজি বলেছেন, যে যাকে অনুসরণ করবে হাসর তার সাথে তার হাসর হবে। এখন আমাদেরকে সেজদা দিতে বাধা দেয় শয়তান, আর আমরা মসজিদে জামাতে নামাজ পড়ব, এমন সময় যে ব্যক্তি বিদ্যুতের লাইন অফ করে দেয়, ওই ব্যক্তির টার্গেটটাও মনে হয় থাকে যে যারা মানুষ যত সুন্দরভাবে নামাজ না পড়তে পারে। এরকম আকীদা, এরকম বিশ্বাস নিয়ে যদি আপনি বিদ্যুতের লাইন অফ করে দেন, তাহলে আপনিও হয়ে গেলেন শয়তানের মুরিদ। আর যে ব্যক্তি শয়তানের মুরিদ হবে, যে ব্যক্তি শয়তানকে অনুসরণ করবে, তার জন্য রয়েছে জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। আমরা যেন নামাজ পড়তে পারি, আপনারা আপনি আমি সবাই নামাজ পড়ার জন্য চেষ্টা করব। এবং আমাদের ভাইয়েরা যারা রয়েছে, যারা নামাজের প্রতি অমনোযোগী, তাদেরকে আমরা নামাজ পড়ার জন্য উৎসাহিত করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে যেন নামাজ পড়ার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। আল্লাহ।